সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমাদের freelancing tips and tricks নতুন একটি পর্ব। তো এই পর্বে আমরা দেখব আসলে 2024 সালে উচ্চ বেতনে ফ্রিল্যান্স চাকরি খোঁজার 5টি উপায়। তো আপনি যদি একজন সফল freelancer হতে চান, অবশ্যই আপনাকে কিছু রুলস এবং রেগুলেশন কিন্তু মেনটেন করে আপনাকে ফ্রিল্যান্সিং হতে হবে বা freelancer হতে হবে এবং ফ্রিল্যান্সিং করতে হবে। সেজন্য আপনার কিন্তু যদি হাই পেইং আপনি ফ্রিল্যান্সিং করতে চান বা উচ্চ বেতনে যদি আপনি freelancer হতে চান, তাহলে কিন্তু আপনাকে এই 5টি বিষয় অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। তার আগে আপনারা ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন, যদি স্কিপ করে যান তাহলে কিন্তু আপনারা কিছু তথ্য মিস করতে পারেন। এবং freelancer হতে গেলে যে আমি কথাগুলো বলবো, এই কথাগুলো কিন্তু আমার ভিডিওর সব পর্বেই কিন্তু আমার কথা থাকবে এবং ফ্রিল্যান্সিং বিষয়ে tips and tricks থাকবে। তো আপনারা যারা freelancer হতে চান এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে। তো একটু যদি মিস করে যান অবশ্যই কিছু না কিছু কিন্তু আপনি মিস করে যাবেন যদি আপনি 2024 সালে নতুন freelancer হতে চান। তো এখানে আমি কিছু একটা আর্টিকেল আনছি, যে আর্টিকেলটা আসলে আপনি উচ্চ বেতনে কিভাবে ফ্রিল্যান্সিং করবেন এটার জন্য। তো একটি সামঞ্জস্যপূর্ণ ভিত্তিতে freelancer কাজ খোঁজা এবং সময়ের সাথে সাথে আপনার আয় বৃদ্ধি করা অত্যন্ত চ্যালেঞ্জিং হতে পারে। যদি আপনি নতুন freelancer হন তাহলে কিন্তু আপনার প্রথম অবস্থায় কিন্তু আপনার আয়টা বৃদ্ধি করার জন্য কিন্তু একটু চ্যালেঞ্জিং পর্ব হতে পারে। হ্যাঁ, এটা সবার ক্ষেত্রেই হয়। যারা নতুন freelancer আছে তারা কিন্তু আস্তে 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 ধাপে ধাপে উপরের দিকে ওঠে এবং আয়টাও বৃদ্ধি করে। প্রথমে ধরেন আপনি একটা প্রজেক্ট করলেন $5 বা $10, তারপরে আস্তে আস্তে কিন্তু সেই প্রজেক্ট থেকে আপনার $50 হয়, $100 হয়, $200 হয়। এইভাবে আস্তে আস্তে আপনার যত দিন যায়, আপনার যত স্কিল, আপনার দক্ষতা, তত কিন্তু আপনাকে আয়ের বৃদ্ধিটা করে দেয়। বিশেষ করে যদি আপনি ফ্রিল্যান্সিং এ নতুন হন, সর্বোপরি প্রতিদ্বন্দ্বিতা করার জন্য অসীম সংখ্যক freelancer রয়েছে। তো এইখানে কিন্তু আপনি যে স্কিলটা ডেভেলপ করবেন সেইটাই বোঝাতে চেয়েছি যে আপনি যে স্কিলটা ডেভেলপ করবেন এই স্কিলে কিন্তু আপনার অনেক freelancer আছে, তো তাদের সাথে কিন্তু আপনার প্রতিদ্বন্দ্বিতা করে কিন্তু আপনার এখানে freelancer হতে হবে। তো তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে কিন্তু আপনার সর্বোপরি স্কিলটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু আপনার আয়ত্তে আনতে হবে। তো এখানে কিন্তু একটি স্থির ক্লায়েন্ট বেস তৈরি করতে সময় ও প্রচেষ্টা লাগে। এবং এখানে আরেকটি বিষয় রয়েছে যে আপনি যদি নতুন freelancer হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক freelancer এর সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে এবং যদি একটা ক্লায়েন্ট আপনি তৈরি করতে চান তাহলে কিন্তু আপনাকে এবং সময় এবং প্রচেষ্টা থাকতে হবে। এখানে কিন্তু আপনার যথেষ্ট পরিশ্রম করতে হবে এবং সময় দিতে হবে যে ক্লায়েন্ট যদি আপনি পেতে চান। কারণ একটি বিশ্বাসের বিষয়, বিশেষ করে যদি আপনি প্রধানত অনলাইনে কাজ করতে চান, যদি আপনি অনলাইন থেকে ইনকাম করতে চান, ফ্রিল্যান্সিং করে যদি ইনকাম করতে চান, এটা কিন্তু আপনার একটা বিশ্বাস রাখতে হবে বা মাথায় রাখতে হবে যে আপনাকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে এবং ক্লায়েন্ট তৈরি করার জন্য কিন্তু আপনাকে এখানে প্রচুর পরিশ্রম এবং ধৈর্য সময় কিন্তু দিতে হবে। তো freelancer দের মুখোমুখি হওয়া এই সাধারণ সমস্যাগুলোর প্রতিটি সম্পর্কে অনেক কিছু বলা যেতে পারে, কিন্তু আপাতত এখানে 5টি সহজ উপায় রয়েছে যা আপনি তাদের মোকাবেলা করতে পারেন, যাতে আপনার সাফল্যের পথে কোনো বাধা না আসে এবং আপনি আরও কিছু করতে সক্ষম হন। ধারাবাহিকভাবে এই কথাগুলো বা এই 5টি বিষয় কিন্তু আমি এখানে আপনাদের কাছে তুলে ধরব। তা আপনি যদি সহজে এই 5টা বিষয় কিন্তু আপনারা মাথায় নিতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনি এখান থেকে সফল হতে পারবেন। তো প্রথম যে ধাপটা, ফার্স্ট ধাপ হলো আপনার নেটওয়ার্ক। তো এখানে নেটওয়ার্কটা কি, আপনি যে আপনার স্কিলটা ডেভেলপ করতেছেন এটা কিন্তু আপনার স্কিলটাকে কিন্তু আপনি সেল করার জন্য বা আপনার স্কিলটাকে আপনি দেখানোর জন্য কিন্তু আপনার নেটওয়ার্কিং তৈরি করতে হবে। এখানে আপওয়ার্ক এবং fiverr মতো অনেক জনপ্রিয় freelancer জব আছে, জব বোর্ডগুলো আছে যেখান থেকে আপনি কাজ পেতে পারেন। হ্যাঁ, এইখানে কিন্তু আপনার নেটওয়ার্কিং তৈরি করতে হবে। তো উচ্চ বেতনে freelancer কাজগুলো সুরক্ষিত করার আপনার সম্ভাবনাকে বাড়িয়ে তোলে, যারা ইতোমধ্যেই freelancer দের সাথে সবচেয়ে বেশি অর্থ প্রদানের গিগ নিয়ে আলোচনা করেছে। আপনার আদর্শ টার্গেট কাস্টমার বা ক্লায়েন্টকে হতে পারে তার একটি তালিকা তৈরি করুন। যেমন আপনি আপওয়ার্ক বা fiverr কাজ করতেছেন বা আপনি যে স্কিলটা ডেভেলপ করছেন সেই স্কিলের উপর আপনি fiverr একটা গিগ ক্রিয়েট করছেন। আমি যদি fiverr চলে যাই, আপনাদের fiverr.com, এখন ধরেন আপনি এখান থেকে কি করেন, ডিজিটাল মার্কেটিং করেন। এখন আমি যদি এখানে লিখি যে আসলে ডিজিটাল মার্কেটিং এর যে গিগগুলো আছে, ডিজিটাল মার্কেটিং লিখে আমি যদি এখানে সার্চ করি তাহলে দেখবেন যে এখানে ডিজিটাল মার্কেটিং লিখে যদি আমি সার্চ করি এখানে প্রায় 5500 প্লাস রেজাল্ট আছে। এই প্রতিটাকে কিন্তু এক একটা গিগ বলে, সবাই কিন্তু ডিজিটাল মার্কেটিং উপর কিন্তু তারা দক্ষ, যার কারণে এখানে কিন্তু তাদের সার্ভিসটা সেল করতেছে। তা আমি যদি প্রথমে আপনাকে এই যে ধরেন আমি একটা বাংলাদেশি থেকেই দেখাই, মানে বাংলাদেশি কাউকে যদি পাই অবশ্যই। তো এখানে না আমি এর প্রোফাইলটা ওপেন করতেছি, হ্যাঁ, I will be digital marketing manager. তো এই যে এর কিন্তু 37টা অর্ডার, এইখানে কিন্তু সে ডিজিটাল মার্কেটিং করে থাকে। হ্যাঁ, এটা কিন্তু তার একটা স্কিল। এখানে ডিজিটাল মার্কেটিং মধ্যে সে কিন্তু অনেকগুলো কিন্তু অপশন বা অনেকগুলো সার্ভিস কিন্তু সে দিয়ে থাকে। হ্যাঁ, তো এইটা হলো তার মানে একটা গিগ। আমি গিগটা চেনানোর জন্য আপনাকে fiverr.com নিয়ে আসছি। আপনার fiverr.com যদি আপনি কাজ করেন বা fiverr যদি কাজ করেন তাহলে কিন্তু আপনাকে এরকম গিগ ক্রিয়েট করতে হবে আপনার স্কিলের উপর। তো এই স্কিলটার উপর যখন আপনি গিগ ক্রিয়েট করবেন, এখানে কিন্তু আপনার প্রতিটা কাজের সাথে এবং প্রতিটা ক্লায়েন্টের সাথে কিন্তু আপনার একটা ভালো নেটওয়ার্কিং তৈরি করতে হবে। যদি আপনি এখান থেকে উচ্চ বেতনে ফ্রিল্যান্সিং যদি করতে চান বা উচ্চ বেতন যদি আপনি বা অর্থ যদি উপার্জন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে নেটওয়ার্কটা অবশ্যই করতে হবে, যার জন্য কাস্টমার বা ক্লায়েন্টকে টার্গেট করতে হবে যে আপনার কাস্টমার বা আপনার ক্লায়েন্ট কারা হবে। এজন্য কিন্তু আপনাকে সুন্দর করে একটা গিগ ক্রিয়েট করতে হবে নেটওয়ার্কিং মাধ্যমে, যে আপনাকে যে স্কিলের উপর তারা সার্চ করে পাবে সেই স্কিলগুলো কিন্তু আপনার ফুটাই তুলতে হবে। একটা ইমেজের উপর কিন্তু আপনাকে এখানে সঠিক একটা জিনিস বা সঠিক একটা যে আপনি দিক নির্দেশনা দিতে হবে যে আপনি কোন স্কিলটা আপনি এখানে পারেন, আপনি কোন কাজগুলো সুন্দর ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে আপনি কোন কাজগুলো পারেন, এটা যদি আপনি দেখাই দিতে পারেন বা নেটওয়ার্ক তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনাকে ক্লায়েন্ট আপনাকে হায়ার করবে এবং এক ক্লায়েন্ট থেকে আপনি উচ্চ বেতনে তার সাথেও কিন্তু এখানে আপনি <clears throat> ফ্রিল্যান্সিং করতে পারবেন বা সেখানে আপনি তার একটা নির্দিষ্ট এমপ্লয়ি হয়ে যেতে পারবেন বা মাসিক চুক্তিতে বা আপনি ইয়ারলি চুক্তিতেও কিন্তু এখানে কাজ করতে পারবেন। দ্বিতীয়টা হলো ওয়েবসাইট এবং লিঙ্কডইন। আপনার যদি ওয়েবসাইট থাকে, ধরেন আপনার একটা ওয়েবসাইট আছে, আপনি ডিজিটাল মার্কেটিং করেন, তো ডিজিটাল মার্কেটিং উপর বেস করে যদি আপনার একটা ওয়েবসাইট থাকে, সেই ওয়েবসাইটে কিন্তু আপনি বিভিন্ন ধরনের যে আপনার যে সোশ্যাল মিডিয়া সাইটগুলো আছে, যেমন আপনি fiverr, আপওয়ার্কে কাজ করেন, সেই প্রোফাইলগুলো যদি আপনার ওয়েবসাইটে আপনি এখানে নিয়ে আসতে পারেন, হ্যাঁ, এই সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলোর জন্য স্থির করবেন, ওয়েবসাইটগুলোতে তৈরি করছেন এমন সোশ্যাল মিডিয়া প্রোফাইল বা প্রোফাইলগুলোর জন্য স্থির করবেন। আপনার ডিজিটাল পদচিহ্ন স্থাপন করুন এবং আপনার এসইও তৈরি করুন যাতে আপনি আপনার পরিষেবাগুলোতে নিষ্ক্রিয়ভাবে ক্লায়েন্টের আকর্ষণ করতে পারেন, বিশেষ করে তাদের বাণিজ্যিক অভিপ্রায় রয়েছে, যারা তারা গুগল ব্রাউজ করছেন, যারা বিভিন্ন পরিষেবা কিনতে প্রস্তুত। হ্যাঁ, ধরেন আপনার একটা ওয়েবসাইট আছে বা আপনার একটা লিঙ্কডইন প্রোফাইল আছে, তো আপনার লিঙ্কডইন প্রোফাইলটা কি, আপনার যে লিঙ্কডইন প্রোফাইলটা হবে, আপনি যে স্কিলের উপর পারদর্শী, সেই স্কিলটাই কিন্তু আপনার লিঙ্কডইনে ফুটাই তুলতে হবে। আপনার যে টাইটেলটা থাকবে, আপনি কি নিয়ে সার্ভিস দেন, ধরেন আপনি ডিজিটাল মার্কেটিং এর এসইও করেন, হ্যাঁ, বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া মার্কেটিং করেন, ফেসবুক অ্যাডস করেন, গুগল অ্যাডস করেন, যেগুলো করেন আপনি সেইটার উপর কিন্তু আপনাকে লিঙ্কডইনের উপর একটা লিঙ্কডইনে কিন্তু আপনার একটা বিজনেস প্রোফাইল তৈরি করতে হবে বা ক্লায়েন্টদের আকৃষ্ট করার জন্য। তখন আপনার ওয়েবসাইটে যখন এগুলো থাকবে, তখন কিন্তু একটা ক্লায়েন্ট যখন আপনার লিঙ্কডইনে ঢুকবে, তখন যদি আপনার ওয়েবসাইটটা থাকে সেখানে ঢুকবে, ঢুকে যদি দেখে যে আসলে আপনি সার্ভিসগুলো দেন বা বিভিন্ন ক্লায়েন্টের সাথে কাজ করছেন, আপনার পোর্টফোলিও বিল্ড আপ করছেন, সেখানে বিভিন্ন ধরনের পোর্টফোলিও দেওয়া আছে, আপনার কাজের স্যাম্পল দেওয়া আছে, এইগুলো যখন আপনার আকর্ষণ করবে, এসইও তৈরি করতে হবে যে আপনার সার্চ র্যাঙ্কটা কেমন, হ্যাঁ, আপনার ওয়েবসাইটে সার্চ র্যাঙ্কটাকে কিন্তু এখানে কি করতে হবে, এই যে নেটওয়ার্কিং সিস্টেমটা, যে এই অনলাইনে আপনার কাজ করার যে সিস্টেমগুলো, এটাকে কিন্তু আপনার ডিজিটাল পদ্ধতিতে কিন্তু আপনার মার্কেটিং করতে হবে। এটা মাথায় রেখে কিন্তু আপনার স্কিল ডেভেলপ করতে হবে। হ্যাঁ, এখানে যারা ক্লায়েন্ট থাকে তারা যদি আপনাকে হায়ার করতে চায়, তারা কিন্তু বিভিন্ন সিস্টেমে কিন্তু হায়ার করে। এখানে আপনি এখানে গুগল ব্রাউজ করতে হবে বা অন্যান্য পরিষেবা কেনার সময় কিন্তু আপনার প্রোফাইলগুলো কিন্তু তার সামনে আসতে পারে, সেই হিসেবে কিন্তু আপনাকে সে হায়ার করতে পারে বা আপনাকে উচ্চ বেতনে কিন্তু চাকরি দিতে পারে। এটা হলো ওয়েবসাইট এবং লিঙ্কডইন। পেইড থট লিডারশিপ, নিজেকে বিপণন করতে হবে যাতে আপনি একজন অতিথি অবদানকারী বা অতিথি ব্লগার হিসেবে পাবলিক স্পিকিং ব্লগ বা সামগ্রী লেখার সুযোগ পেতে পারেন। যেমন পডকাস্টের সাথে আপনাকে কিন্তু এখানে সাক্ষাৎকার নিতে হবে বা আপনার পডকাস্ট পডকাস্টের সাথে কিন্তু নেটওয়ার্ক বিল্ড আপ করতে হবে। হ্যাঁ, পেইড যে সিস্টেমগুলো আছে লিডারশিপে, বিভিন্ন মানুষের সাথে কিন্তু এখানে আপনার নেটওয়ার্কিং করতে হবে। প্লাস আপনার যে লোকাল বায়ারগুলো আছে তাদের সাথে কিন্তু কাজ করতে হবে, অন্যদের সাথে সংযোগ তৈরি করতে হবে, আপনার কাজের পরিপূরক বা ভাগ করতে হবে। আপনার যে কাজগুলো আছে বিভিন্ন মানুষের সাথে কিন্তু আপনার নেটওয়ার্কিং করে আপনার কাজটাকে কিন্তু ভাগ করতে হবে, যাতে আপনাকে জানে যে আপনি এই সার্ভিসটা দিয়ে থাকেন। এটা পেইড ভার্সন, সোশ্যাল মিডিয়া বিভিন্ন সাইটে কিন্তু আপনাকে এইগুলো মার্কেটিং করতে হবে। হ্যাঁ, এইটাই এমন একটি freelancer পরিষেবাগুলোতে আরো এক্সপোজার নিয়ে আসে। হ্যাঁ, যখন আপনি মানুষের সাথে কমিউনিকেশন করবেন, সংযোগ স্থাপন করবেন এবং কাজের পরিপূরক হিসেবে আপনার কাজটাকে ভাগ করে দিবেন, একটা বিশ্বাসযোগ্যতা অর্জন করবেন মানুষের মধ্যে বা ক্লায়েন্টের সাথে, লোকাল ক্লায়েন্ট হোক, তারপরে আপনার যারা বিভিন্ন IT firm আছে যেখানে চাকরি করে, হ্যাঁ, এই যে যে আপনার সাইটগুলো আছে বা লিঙ্কডইন, তারপরে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সাইটগুলো আছে, এখানে আপনাকে কিন্তু নেটওয়ার্ক বিল্ড আপ করতে হবে, এখানে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে, অন্যথায় আপনার সাথে কাজ না করা বেছে নেবে। আপনি যখন একটা পেইড লিডারশিপে যাবেন বা আপনার একটা লিডারশিপ টিম থাকবে, ধরুন আপনি একটা কোম্পানিতে জব করতেছেন, সেইখানে আপনার মতো ডিজিটাল মার্কেটিং আরো 10 জন আছে। তো এই যে আপনি যখন এই 10 জনের মধ্যে একটা আপনার কাজটাকে আরো যখন আপনি ডেভেলপ করতে পারেন, তখন কিন্তু আপনার প্রতি একটা আলাদা আকর্ষণ থাকবে, আপনি তখন কিন্তু উচ্চ বেতন পেতে পারেন, হ্যাঁ, বা আপনি এখান থেকে আরো আরো কোম্পানির কিন্তু অফার পেতে পারেন। এই যে যে সিস্টেমটা, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। এইখানে কিন্তু আপনি যে ধরুন আপনার একটা fiverr অ্যাকাউন্ট আছে, যখন আপনি একটা কোম্পানি বা বিভিন্ন সাইটের সাথে আপনি যুক্ত থাকবেন, সেখানে আপনি প্রোফাইলটা যখন শেয়ার করবেন বা তাদের দেখাবেন যে আমি আসলে এখান থেকে এইভাবে কাজ করতেছি, আপনার এতগুলো রিভিউ আছে, আমি এতগুলো কাজ সম্পন্ন করছি, তখন দেখবেন যে আসলে আপনার বিশ্বাসযোগ্যতাটাও বেড়ে যাবে, প্লাস আপনার freelancer যে ব্যবসাটা আছে, ফ্রিল্যান্সিং করে যে আপনি অর্থ উপার্জন, এটাকে কিন্তু আরো আপনি বৃদ্ধি করতে পারবেন। হ্যাঁ, এইটাই পেইড অ্যান্ড লিডারশিপ দিয়ে বুঝেছে। লিভারেজ, পরবর্তী freelancer এর মতে শীর্ষস্থানীয় ক্লায়েন্টদের সাথে কাজ করার জন্য আপনার বছরের অভিজ্ঞতা বা চাটুকার পোর্টফোলিও নাও থাকতে পারে, তবে আপনি ইতিমধ্যে যা অর্জন করছেন তা নিয়ে গর্ব করা বা নমুনার একটি পোর্টফোলিও মকআপ তৈরি করার কোনো কারণ নেই। কাজ অবশ্যই অবশ্যই প্রদান করা পরিষেবার উপর নির্ভর করে। যতক্ষণ না আপনি আরো অভিজ্ঞতা অর্জন করেন ততক্ষণ পর্যন্ত আপনার যা আছে তার উপর মনোযোগ দিন। এমনকি কলেজে আপনি যে প্রজেক্ট করেছেন তাও গুরুত্বপূর্ণ। এখানে পরবর্তী যে আপনি যে ফ্রিল্যান্সিং প্রথমে নতুন অবস্থা শুরু করবেন এবং উচ্চ বেতনে যখন যাবেন তখন কিন্তু আপনার অনেক পোর্টফোলিও থাকবে বা অনেক কিছু আপনি কিন্তু এখান থেকে অর্জন করবেন। হ্যাঁ, আপনি কাজের দক্ষতাটা এখান থেকে বের করতে পারবেন। হ্যাঁ, আপনি নতুন নতুন স্কিল কিন্তু এখান থেকে ডেভেলপ করতে পারবেন। এই যে যে কাজগুলো আপনি আপনার যে স্কিলটা আছে, যতক্ষণ এই স্কিলটার উপর আপনি ফোকাস করবেন ততক্ষণ আপনি দেখবেন যে আপনার কাজটাও ভালো লাগতেছে, আপনার উচ্চ বেতনটাও বাড়তেছে। যখন আপনি এই বেতনটা বাড়বে তখন কিন্তু আপনার কাজের প্রতি আরো ফোকাস থাকবে, তখন কিন্তু আপনি চিন্তা করবেন যে আমি আরো নতুন নতুন স্কিল যোগ করব এখানে, বা আমার পোর্টফোলিও তৈরি করতে হবে। আপনি যখন একটা ক্লায়েন্ট বলবে যে আপনার কি কাজ পারেন, যে আপনি আমাকে একটা পোর্টফোলিও শেয়ার করেন, আপনি কি কাজ করেন, তখন যখন আপনি ধরেন আপনি এখান থেকে ডিজিটাল মার্কেটিং এর এই যে সিস্টেমে ধরেন cold calling sequence digital marketing করে থাকেন, তখন আপনি কিন্তু এইখানে যে স্যাম্পলগুলো তাকে প্রদান করবেন, হ্যাঁ, এই যে দেখেন মাই পোর্টফোলিও, এইখানে কিন্তু একটা পোর্টফোলিও অপশন আছে। হ্যাঁ, এই যে পোর্টফোলিও অপশনগুলো যখন আপনি যোগ করবেন তখন ক্লায়েন্ট দেখবে যে আসলে আপনার অনেক পোর্টফোলিও আছে, আপনি কাজের উপর পারদর্শী, তখনই কিন্তু একটা ক্লায়েন্ট কিন্তু আপনাকে হায়ার করবে। হ্যাঁ, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। হ্যাঁ, আপনি যে কলেজের ধরেন আপনি কলেজে থাকা অবস্থায় ফ্রিল্যান্সিং শুরু করেছেন বা অনেক প্রজেক্ট করছেন যে কোনো একটা স্কিলের উপর ডেভেলপ করে, তখন কিন্তু আপনার যে প্রজেক্টগুলো থাকবে সেগুলো কিন্তু আপনাকে এখানে গুরুত্ব দিতে হবে, প্লাস ক্লায়েন্টকে জানাতে হবে যে আমি এই সময় প্রজেক্টগুলো করছি, আমি এটা করতে পারবো, আমাকে দেন কাজ। হ্যাঁ, এইভাবে ক্লায়েন্টকে বুঝাইতে হবে যে আপনি আসলে কোন স্কিলটার উপর পারদর্শী। ক্লায়েন্টকে সেইভাবে বুঝাইতে পারলে আপনি ক্লায়েন্ট যে কাজটা চায় আপনি যদি সেই কাজটা ক্লায়েন্টকে সঠিকভাবে প্রদান করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার ফ্রিল্যান্সিং যাত্রাটা আরো অনেক সুখের হবে এবং এখান থেকে আপনি কিন্তু অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। এইটা 5 নম্বর অপশনটা মুখের কথা। মুখে যেমন বিজ্ঞাপন দেয়, হ্যাঁ, তুলনামূলক অল্প সময়ের মধ্যে অনেক কিছু আস্থা তৈরি করে না, কারণ মুখের বিজ্ঞাপনে কিন্তু আগে যেমন আদিম যুগে ছিল বা অনেক অনেক বছর আগে ছিল, তখন কিন্তু এত ধরনের ডিজিটাল প্ল্যাটফর্ম ছিল না, এত ধরনের কোনো ইন্টারনেট ব্যবস্থা ছিল না, মানে কিছুই ছিল না। তখন কিন্তু তারা কোম্পানির প্রচার প্রচারণা কিভাবে করতো, মানুষের মুখে মুখে বিজ্ঞাপন করতো, এক এক জেলা থেকে এক এক জেলায় যেত, সেখানে গিয়ে তাদের প্রোডাক্টের বিজ্ঞাপন দিত। তো এটা কিন্তু আগে ছিল, এখন কিন্তু সেটা নাই। এখন কিন্তু এইভাবে আস্থা তৈরি করতে পারবেন না। আপনাকে যদি সঠিক freelancer হতে হয় বা আপনাকে যদি এখান থেকে উচ্চ বেতন পেতে হয়, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে ডিজিটাল পদ্ধতিতে এখান থেকে মার্কেটিং করতে হবে। হ্যাঁ, এই যে বিষয়গুলো ফ্রিল্যান্সিং এর মানে প্রথম যে বিষয়গুলো, এগুলো কিন্তু আপনাকে মাথায় রেখে আপনাকে কিন্তু ফ্রিল্যান্সিং যাত্রাটা শুরু করতে হবে। তো এটির সাথে শুরু করার জন্য প্রাথমিকভাবে আপনার ক্রিয়াকলাপগুলোকে স্থল থেকে সরিয়ে নেওয়ার জন্য কম দামে কিছু নির্বাচিত ক্লায়েন্টকে ব্যতিক্রমী পরিষেবা প্রদানের দিকে মনোনিবেশ করতে হবে। এই যে একটা টপিক নিয়ে আমি কথা বলতেছি, এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। যে পয়েন্টটা হলো কি, আপনাকে শুরু করতে হবে এমন ভাবে যে আপনি নতুন freelancer, কিন্তু আপনি অনেক কাজ পান, এটা তো ক্লায়েন্ট বুঝবে না। ক্লায়েন্ট বুঝবে যে আপনি নতুন freelancer, আপনার মধ্যে অতটা দক্ষতা নাই। যখন তখন চিন্তা করবে যে একে আমি কম পারিশ্রমিক দিয়ে আমার কাজটা করাই নেবো। তখন দেখবেন যে $100 একটা প্রজেক্ট, তখন আপনি কিন্তু $20 দিবে। হ্যাঁ, কারণ আপনি নতুন freelancer, এটা ক্লায়েন্ট বুঝে। যখন আপনি $100 প্রজেক্টটা $20 নেবেন, তখন ক্লায়েন্ট চিন্তা করবে যে আমি একটু কম দামে পেয়েছি। হ্যাঁ, তখন আপনি কি করবেন যে আপনি কম দামে কাজটা নিছেন, এটার জন্য আপনি কিন্তু মন খারাপ করবেন না। আপনার মন খারাপ এখানে কোনো প্রশ্ন আসে না, কারণ আপনি নতুন freelancer. সেক্ষেত্রে কিন্তু আপনাকে ক্লায়েন্ট যদি আপনাকে ধরে রাখতে হয় তখন কিন্তু এটাকে কম দামে করতে হবে, প্লাস এখানে কিন্তু আপনার সর্বোচ্চ কাজটা তাকে প্রদান করতে হবে। তাহলে ক্লায়েন্ট বুঝবে যে আপনার মধ্যে কোনো কিছু আছে বা আপনার মধ্যে এমন দক্ষতা আছে যে আপনি তাকে দিচ্ছেন, যে ক্লায়েন্ট বুঝবে তখন যে আপনার মধ্যে এমন কিছু আছে যে এই পরিষেবাটা তখন আপনাকে কিন্তু এখানে সে বোনাসও দিতে পারে। হ্যাঁ, এবং পরবর্তী যে প্রজেক্টটা দেবে এই প্রজেক্টটার উপর কিন্তু আপনাকে আরো পারিশ্রমিকটা বাড়ায় দিবে। হ্যাঁ, এই যে বিষয়গুলো আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। একবার যদি আপনি এই 5টা ধাপ সম্পূর্ণ করতে পারেন তাহলে আপনি আপনার যে পণ্যগুলো আছে বা আপনার যে পরিষেবাটা আছে বা আপনার যে স্কিলটা আছে এটা কিন্তু আপনার অন্যদের কাছে উল্লেখ করতে আপনি আরো অনুপ্রাণিত হবেন। হ্যাঁ, এটার জন্য আপনাকে কিন্তু অবশ্যই কিন্তু সোশ্যাল মিডিয়া সাইটগুলো থাকতে হবে, যেমন গুগল থাকতে হবে। গুগলে আপনাকে সার্চ প্যাটার্নটা বুঝতে হবে, গুগলে কিভাবে আপনার প্রোফাইলটাকে ডেভেলপ করা যায়, কিভাবে মার্কেটিং করা যায় এটা বুঝতে হবে। লিঙ্কডইন প্রোফাইল বা freelancer ওয়েবসাইটে আপনাকে একটি পর্যালোচনা বা সুপারিশ দেওয়ার জন্য তাদের মনে করিয়ে দিতে হবে। হ্যাঁ, এটা আপনাকে বিপণনে প্রচুর অর্থ ব্যয় না করে আরো বেশি বেতনে ফ্রিল্যান্স চাকরির আকর্ষণ সহায়তা করবে। আপনি যদি এই 5টা, আমি যে 5টা ধাপ আপনাকে জানালাম, এই 5টা 5 way to find high paying freelance jobs in 2024, আপনি যদি এই বিষয়গুলো 5টা বিষয়গুলো মাথায় রাখেন, আমি হয়তোবা ছোট ইউটিউবার বা আমার দীর্ঘ 3 বছরের অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে আমি কিছু তথ্য শেয়ার করতে চাই বা freelancing tips and tricks আপনাদের মাঝে শেয়ার করতে চাই। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, যাতে আমি আরো মানে আমার আরো ভালো লাগে যে আমি যে ভিডিওগুলো তৈরি করবো, আরো নতুন নতুন যে ভিডিওগুলো তৈরি করব আপনাদের ভালো কিছু করার জন্য এবং আপনাদের লাইফটাকে আরো, যাতে আপনি ফ্রিল্যান্সিং এর মধ্য দিয়ে আপনার লাইফটাকে আরো উন্নতি করতে পারেন বা আপনি এখান থেকে আরো আপনার ব্যবসাটাকে আরো উপরের দিকে নিয়ে যেতে পারেন। এইটুকু আমি কিন্তু সাহায্য সবাইকেই করব। এখানে আমি ফ্রি ভাবে করবো, এখানে আমার কোনো পেইড অপশন নাই। শুধু আমাকে একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। তো এইভাবে যদি আপনি করেন, আপনাদের কাছে শুধু আমার একটাই চাওয়া, আমার চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, হ্যাঁ, যাতে আমি এখান থেকে অনুপ্রাণিত হই আপনাদের ভিডিও তৈরি করার জন্য। তো এই বলে কিন্তু আমার এই 5টা ধাপ আমি আজকে সম্পূর্ণ করলাম। সবাইকে ধন্যবাদ। তো সবাইকে শেষে একটা কথাই বলতে চাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।